চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক। আমি একটা হাসি দিয়ে বললাম, আমার কাছে মাপ চেয়ে কি করবে, আমি তো এমনিই মারা গেছি। আচ্ছা যাও, তাও যেহেতু এত কষ্ট করে এখানে আসছো, যাও, তোমাকে মাফ করে দিলাম, তোমার উপর আমার তেমন কোনো রাগ অভিমান নেই। মেয়েটি বলল, আপনাকে দেখে আমার খুব খারাপ লাগছে। আমি বললাম, আজকাল খারাপ দিনকাল যাচ্ছে আমার, এক কাজ করো। মেয়েটি বলল, হুম ভাইয়া বলেন। আমি বললাম, ভাইয়া ডাকবেন না, ভাইয়া ডাকার উপযুক্ত আমি নই। মেয়েটি বলল, এভাবে বলছো কেন? আমি বললাম, আমার আম্মুর কাছে গিয়ে বলবে তুমি আমার কাছে বিশ হাজার টাকা পাও, কিন্তু আমি চলে যাওয়ার কারণে দিতে পারছি না। এটা বললেই ওনারা তোমাকে টাকা দিয়ে দিবে। মেয়েটি বলল, আমি টাকা দিয়ে কি করব ভাইয়া? আমি বললাম, তোমার স্বামী ব্লাড ক্যান্সার, কাজে লাগতে পারে, এছাড়া আমি তোমাকে আর কোনো সাহায্য করতে পারলাম না, মাফ করিও আমাকে। হঠাৎ করে আবার কিসের শব্দ শোনা গেল, হয়তো ওরা চলে আসছে। আমি বললাম, তুমি তাড়াতাড়ি এখান থেকে চলে যাও, ওরা সবাই মনে হয় চলে আসছে। মেয়েটি বলল, কিন্তু আপনি? আমি বললাম, আমার চিন্তা তোমাকে করতে হবে না, যা হবার তো হবেই, অপরাধ যেহেতু করছি এ শাস্তি তো পেতেই হবে। দেখতে দেখতে মেয়েটাও চলে গেল। টাকার কারণে মানুষ কত কি করে, আজকে এই মেয়েটাকে না দেখলে বুঝতে পারতাম না। আর রাসেল ও সুযোগ নিল, সি তুই যেহেতু আগে থেকে জানতে এইসব, আমাকে আগেই মেরে ফেলতি। এইসব চিন্তা করে চোখ দিয়ে গড়গড় করে পানি পড়ছে। ভাই, বেঁচে থাকার খুব ইচ্ছে, এই দুনিয়ার আলো দেখার খুব ইচ্ছে ছিল আমার। মনে করেছিলাম একটা বিয়ে করে খুব সুখে শান্তিতে সংসার করব। তার আগে যে আমার জীবনে বড় ঝড় আসবে আমি জানতাম না। অন্যকে দোষারোপ করে কি হবে, আমার বিপদ তো আমি নিজেই ডেকে আনছি, এখানে তো কারো হাত ছিল না। আজকের পর থেকে এই পৃথিবীর আলো দেখতে পারবো না, এটা চিন্তা করে খুব কান্না পাচ্ছে। বেঁচে থেকেও আর বাঁচতে পারলাম না বুঝি। কিরে, এভাবে কান্না করলে তুই বাঁচতে পারবি বলে তোর মনে হয়? তাকিয়ে দেখি রাসেল চলে আসছে। আমি মাথা নিচু করে বললাম, কি করব ভাই, কান্না তো করতে চাই না, কিন্তু কেন যে চোখ দিয়ে আপনা আপনি পানি পড়ছে। রাসেল অসহায় চোখে আমার দিকে তাকিয়ে বলল, আমার বোন কি অপরাধ করছিল তোর সাথে যে তুই আমার বোনের এত বড় ক্ষতি করলি? একজন ভাই হিসাবে বলছি, যখন তোর বোনকে কেউ ধর্ষণ করবে তখন তোর কেমন লাগবে বল? আমারও ঠিক এমনই লেগেছে, কলিজায় আঘাত করলি তুই। এটা বলেই হাতে থাকা লাঠি দিয়ে ইচ্ছে মতো মারতে লাগলো। আমার চোখ দিয়ে আপনা আপনি পানি পড়ছে। কিছুক্ষণ পর রাসেল মারা বন্ধ করে বলল, তোর পরিবারের সাথে কথা বল, সবাই এখানে আছে, শেষবারের মতো দেখে নে, এই সবাইকে আসতে বল। এই বলে রাসেল কোথায় চলে গেল। একটু পর আমার পরিবারের সবাই আমার সামনে এসে দাঁড়ালো। আম্মু আমার কাছে এসে বসে কান্না করতে লাগলো। আমার মুখ থেকে কোনো কথা বেরোচ্ছে না, কি বলবো আমি? যেখানে আমি আমার আম্মুকে কখনো কান্না করতে দেখি নাই কোনোদিন, সেখানে আমার জন্য আজকে আম্মু কান্না করছে। আমার তো এখন মরে যাওয়াই উচিত। আম্মু বলল, এটা তুই কিভাবে করলি বাবা? এত নম্রভদ্র ছিলি তুই, আর এর ভিতরে হিংস্র পশু লুকিয়ে রেখেছিলি। তোরও তো একটা বোন আছে, এই কাজ করার আগে একবার চিন্তা করতি। ভাইয়া বলল, কাকে কি বলছো আম্মু? আর আমার কোনো ভাই নাই, এই পশুরূপী ভাইয়ার দরকার নেই আমার। এমন ভাই থাকার চেয়ে মরে যাবে অনেক ভালো। বাবা রেগে বলল, এখনো বসে আছো কেন, চলো এখান থেকে। আম্মু কান্না করতে করতে বলল, আমরা এখান থেকে চলে গেলে ওকে মেরে ফেলবে, এভাবে বলো না, ও তো আমার পেটের সন্তান, কিভাবে রেখে যায়? বাবা আম্মুকে তুলে বলল, এমন সন্তান থাকার চেয়ে মরে যাওয়াই অনেক ভালো, একবার আমাদের কথা চিন্তা করছে বলো তুমি।
মাথা নিচু করে বললাম, আম্মু যার আগে একটা কথা বলি, রাসেল ভাইয়ার বাসার কাজের বুয়া আমার কাছে বিশ হাজার টাকা পাই, দিয়ে দিও। শেষবারের মতো তোমার কাছে এটাই চাওয়া আমার, আর হয়তো কোনোদিন কিছু চাইবো না তোমার কাছে। আপু আমার মুখের দিকে তাকিয়ে বলল, সি, এই মেয়েটার কাছ থেকেও টাকা খেলি? এভাবে কতগুলো মেয়ের সাথে এইসব করে বেড়াস, লজ্জা করে না তোর? তোরে তো আমি। ভাইয়া আপুকে ধরে বলল, কি করছিস এসব, পাগল হলি? চল এখান থেকে, আজ থেকে আমাদের কোনো ভাই নেই। দেখতে দেখতে সবাই চলে গেল। কান্না করতে করতে চোখের পানি হয়তো শুকিয়ে গেছে। রাসেল আমার সামনে এসে বলল, সি, তোর তো লজ্জা লাগা উচিত। আমি তোর পরিবারের সবাইকে কত ভালো চোখে দেখি, আর তুই কিভাবে করলি এটা? একটু কি সম্মানে বাঁধলো না? মানুষের বিবেক বলে একটা কিছু থাকে, সেটাও কি তোর ভিতরে নাই? আমি বললাম, এভাবে অপমান করার থেকে মেরে ফেলুন আমাকে, তাও এভাবে অপমান করবেন না, সহ্য করতে পারি না। হ্যাঁ মানছি আমি অনেক বড় ভুল করে ফেলেছি, এর বিনিময়ে মেরে ফেলুন আমাকে। রাসেল বলল, সে তো তোকে মারবই, এটা থেকে কেউ তোকে রক্ষা করতে পারবে না। তোর মতো হিংস্র প্রাণী বাঁচিয়ে রেখে লাভ নাই, যেখানে একটা অন্ধ মেয়েও তোর কাছ থেকে রক্ষা পায় না। হঠাৎ দেখি রিয়া এখানে এসেছে। এটা দেখে আমি একটু অবাক হলাম। রাসেল রিয়ার কাছে গিয়ে বলল, কিরে রিয়া, তুই এখানে কেন আসলি? রিয়া ওর ভাইয়ের শরীরে একটা হাত রেখে বলল, সেই হিসাবটুকু মিটিয়ে নি ওর সাথে। জানি না আর কথা বলতে পারবে কিনা, আর এমনি এইসব জঙ্গি ছেলেদের সাথে কথা বললেই বা কি হবে। রাসেল আমার দিকে চোখ লাল করে তাকিয়ে বাইরে চলে গেল। রিয়া আস্তে আস্তে হেঁটে আমার কাছে চলে আসলো। আচমকা রিয়া বলে উঠল, ঠিক জায়গায় এসেছি নাকি তোমার কোলের উপর উঠে বসতে হবে? অপমান পাওয়ারই যোগ্য আমি, যা ইচ্ছা তাই বলুক, তবে একটা কথা শুধু আজকে বলতে চাই। রিয়া জোরে চিৎকার করে বলল, চুপ, তুই আমার সাথে কোনো কথা বলবি না। আমি রিয়ার দিকে তাকিয়ে দেখি মুখটা লাল হয়ে গেছে রাগে। তবে ও যে আমার এখানে থাকা সবকিছু অনুভব করতে পারছে তা আমি খুব ভালো করেই বুঝতে পারছি। রিয়া হাতে কি জানি খুঁজতে লাগলো। ওই পাশে পড়ে থাকা চেয়ারটা টেনে আমার পাশে বসলো, বসে আমার মুখের ওপর ডান হাতটা রাখলো। রিয়ার এমন আচরণে আমি বেশ অবাক হলাম, কিন্তু আমাকে বোকা বানিয়ে রিয়া ঠাস ঠাস করে দুইটা চড় বসালো আমার গালে, বেশ জোরেই মেরেছে। আমি গালে হাত দিয়ে বললাম, এভাবে আমাকে মারলে তোমার রাগ কমবে না। এক কাজ করো, তোমার পায়ের জুতা খুলে আমাকে মারো। আমি যেই অপরাধ করছি ক্ষমা পাওয়ার যোগ্য নয় আমি। রিয়া বলল, আমার সাথে খারাপ কাজ করার আগে তোর একবার মনে পড়ে নাই যে এটা অন্ধ একটা মেয়ে? কত করে চেষ্টা করছি আমি নিজেকে বাঁচানোর জন্য, আর তুই পশুর মতো আমার উপর ঝাঁপিয়ে পড়লি। খুব আফসোস হয় নিজের ইজ্জত রক্ষা করতে পারলাম না। তুই পশু চেয়েও আরো বেশি নিকৃষ্ট। আমি বললাম, তোমার নাম মুখে নেওয়ার অধিকার হয়তো আমি হারিয়ে ফেলেছি, তবে এভাবে অপমান না করে আমাকে মেরে ফেলো, আমি আর এইসব সহ্য করতে পারছি না। রিয়া আর কোনো কথা বলে নাই, চুপচাপ বসে আছে আর কি যেন চিন্তা করছে মনে মনে। হঠাৎ আমাকে বলল, আমার সাথে এমন কেন করলি? সত্যি করে বলবি আমি তোর কি এমন ক্ষতি করেছি? আমি বললাম, কি করে বলবো এই মুখ দিয়ে, নিজের নিজেকে মেরে ফেলতে ইচ্ছা করছে। সবাই আমাকে যেভাবে ইচ্ছে মতো সেভাবে অপমান করছে। মানছি আমি অপরাধ করছি তোমার সাথে, আজকে দেখো এই অপরাধের কারণে আমি আমার পরিবার হারা। রিয়া বলল, তোরে হিস্টোরি বলতে বলছি আমি, আমি কি বলছি তার জবাব দে। আমি একটা হাসি দিয়ে রিয়াকে বলতে শুরু করলাম, জানো রিয়া, মানুষের পছন্দ অপছন্দের একটা জিনিস থাকে।
আর সেই পছন্দের মানুষটা তুমি। রিয়া ঠাস ঠাস করে আবার চড় দিল, আমার গাল ধরে বলল, সত্যি করে বল, কেন আমার সাথে এমন করলি? এই অন্ধ মেয়ে তোর কি এমন করছে যার কারণে তুই তার জীবনটাই নষ্ট করে দিলি? রিয়া আমাকে ছেড়ে একটু শান্ত হয়ে বসলো। আমি রিয়ার দিকে তাকিয়ে বলা শুরু করলাম, যেদিন তোমাকে আমি প্রথম দেখি সেই দিন কেমন জানি তোমাকে দেখেই আমার মাথা খারাপ হয়ে গিয়েছিল। কেন জানি তোমাকে দেখার পর কিছুই আমার মাথায় কাজ করছিল না, তখন শুধু তোমাকে কাছে পাওয়ার অনুভূতি ছিল। বিশ্বাস করো রিয়া, আমি এই ঘটনার পরে নিজেকে খুব বড় অপরাধী মনে করছি। আমি চাইছিলাম তোমার সাথে যেহেতু অপরাধ করেই ফেলেছি, এই জন্য ভালোবেসে তোমাকে আমি বিয়ে করতে চাইছিলাম, কিন্তু তার আগেই তবে একটা কথা বলি, এখন তোমাকে আমি অনেক ভালোবেসে ফেলেছি। আসলেই মানুষের চেহারা দিয়ে কিছুই হয় না, সুন্দর হওয়ার জন্য সুন্দর একটা মন লাগে, আর সেইটা তোমার ভিতরে আছে। রিয়া বলল, রূপ দেখে ধর্ষণ করি আর মন দেখে প্রেমে পড়ি, এগুলো তো করলি আমার সাথে না। খুব হাসি পাই রে আজকে। আমার জন্ম হওয়ার পর থেকেই এই পৃথিবীর আলো দেখতে পাই নাই, আর খুব অল্প বয়সেই তুই আমাকে ধর্ষণ করে সবকিছু কেড়ে নিলি। আমি বললাম, তুমি চাইলে আমি তোমাকে বিয়ে করতে পারি। রিয়া বলল, আমি তোর যোগ্য নয় হয়তো, যার কাজ ধর্ষণ করা, সে কি আর একজনের কাছে সুখ পাবে? হাজার নারী লাগবে তার। আমি বললাম, এভাবে বলিও না। রিয়া বলল, তো কিভাবে শুনতে চাস তুই? সেভাবেই বলবো। আমি বললাম, আমাকে মাফ করে দাও। রিয়া বলল, মাফ আবার তোকে? কোন মুখে এই কথা বললি? আমি বললাম, মরার আগে মাফ করে দাও, জানি না এরপরে তোমার মুখ দেখতে পারি কিনা। রিয়া চেয়ার ছেড়ে উঠে দাঁড়িয়ে গেল, মুখটা কালো করে বলল, সেদিন ভাইয়া আমাকে বলেছিল কাজের বুয়াকে যেন ভাবি বলি, শুধু তোর সামনে, কিন্তু কেন বলেছিল সেটা জানতাম না। আর যখন শুনি সিসি ক্যামেরায় তোরে দেখা গেছে, তখন যে আমার কতটুকু খারাপ লাগছিল বলার বাইরে। যাকে এত ভালো মনে করতাম, যাকে নিয়ে অল্প অল্প স্বপ্ন ছিল ভালোবাসতে পারি হয়তো কখনো, সেই দিন তোর মুখে ভালোবাসার কথা শোনার পর আমার তোর উপর একটু মায়া লাগছিল, কিন্তু যখন শুনি তোর সি, আমার বলতেও লজ্জা করে। রিয়ার কথা শুনে আমি হাসতে লাগলাম। রিয়া আমার কাছে এসে বলল, এত অপরাধ করার পরও তোর হাসি পাচ্ছে, সি, একটু কি লজ্জা নেই তোর ভিতরে? আমি বললাম, সবাই আমাকে এত পরিমাণ অপমান করছে, এখন কেন জানি আমার এইসব শুনলে হাসি পাই। এটা বলেই আমি মাথা নিচু করে চোখের পানি ছেড়ে দিয়ে বলতে লাগলাম, একটা ভুল পুরো জীবনকে শেষ করে দিল। যদি একটু চিন্তা করে এইসব করতাম তাহলে আজকে আমার আর এই অবস্থা হতো না। আমি চাইছিলাম তোমাকে সব বলবো, কিন্তু তার আগেই সবকিছু শেষ হয়ে গেল। রিয়া বলল, কিছু কিছু মানুষ ভেবেচিন্তে সবকিছু করার পরও বলে, ইস, আমি যদি চিন্তা করে সবকিছু করতাম, অথচ সে সবকিছু আগে থেকেই প্ল্যান করেই এইসব করছে। আমি বললাম, যত পারো বলো, সময় খারাপ আমার, তবে এখন এটাই শুধু বলবো, আমি তোমাকে সত্যি ভালোবেসেছিলাম। রিয়া বলল, এই ভালোবাসা তো আবার দেহের জন্য না। আমি বললাম, খুব আঘাত দিয়ে যে তুমি কথা বলবে আমাকে আমি ভাবতেও পারি নাই। আমি জানতাম সবাই আমাকে অপমান করার পরেও তুমি করবে না, কিন্তু আমার ধারণা ভুল ছিল। রিয়া বলল, তোরে অপমান করবো না তো কোলে নিয়ে নাচবো, তোরে দেখলেই আমার কেমন জানি এখন ঘৃণা লাগে। আমি বললাম, এক সময় ছিলাম ভাই, আপনি বলে ডেকে সম্মান করতো, কিন্তু এখন তুই, আসলে আমি খুব খারাপ ব্যক্তি। রিয়া বলল, যেখানে বসে আছিস না চুপ করে বসে থাক, নইলে লাথি মেরে ফেলে দিব। কুত্তার বাচ্চা, আমার জীবনটা নষ্ট করে ভালো সাজার অভিনয় করা হচ্ছে।
আমি হাসতে হাসতে বললাম, ভালোবাসা আছে বলেই তোমাকে আমি ভালোবাসি, ভালোবাসা আছে বলেই তোমার প্রেমে মগ্ন আমি। শেষে শুধু এটুকুই বলবো রিয়া, ভালোবাসা শূন্য, তুমিহীন আমি অপূর্ণ। যত পারো অপমান করে নাও, আমি চলে গেলে আর কাকে অপমান করবে তুমি? রিয়া বলল, তোর মুখে ভালোবাসার কথা মানায় না, তুই একটা নিকৃষ্ট পশু, তোর থেকে বনের পশুগুলোও ভালো আছে, ওদের খাবার দিলে কথা মানে, আর তুই কি বলবো বলার মতো ভাষা খুঁজে পাচ্ছি না। হঠাৎ রাসেল এসে বলল, এসব বলিস না, বেচারা মন খারাপ করবে। রিয়া রাসেলকে জড়িয়ে ধরে বলল, ভাইয়া আর যাই করিস না কেন, ওকে যেন আমি আর কোনোদিন আমার চোখের সামনে দেখতে না পাই, আমার মতো আর কাউকে আমি ধর্ষিত হতে দিব না। রাসেল রিয়ার কথা শুনে কপালে হাত দিয়ে বলল, লক্ষ্মী বোন আমার, তোর এসব নিয়ে চিন্তা করতে হবে না, আমি সব দেখে নিব। রিয়ার কথা শুনে আমার খুব খারাপ লাগলো, সত্যি কি আমি এত বড় অপরাধ করে ফেলেছি? হয়তো। রিয়া চলে যাচ্ছে, আমি পিছন ফিরে ডাক দিয়ে বললাম, যদি কখনো আমার উপর একটু মায়া লাগে, আমার কথা মনে হলে আমাকে মাফ করে দিও। জানি আমি তোমার কাছে মাপ পাওয়ার যোগ্য না, এরপরও বলছি তোমার হাত পায়ে ধরে মাফ করে দিও। রিয়া আর পিছন ফিরে তাকিয়ে দেখলো না। খুব খারাপ লাগলো, কান্না করতে ইচ্ছা করছে। রাসেল আমার কাছে এসে বলল, তোর শরীরে তিন টুকরো করে মাছকে খাওয়াবো, রেডি তো তুই? আমি রাসেলের দিকে তাকিয়ে বললাম, এখনো বাঁচিয়ে রাখছিস কেন, মেরে ফেল, আমি তো মরার জন্য তৈরি আছি। রাসেল বলল, একটা নিউজ আমার কানে এসেছে। আমি বললাম, আমার মৃত্যুর নিউজ? রাসেল বলল, সে তো মারবই, তুই নাকি তানিয়াকে বিয়ে করতে চাইছিলি? আমি বললাম, বেঁচে থাকলেও তো ওকে আমি বিয়ে করতাম না, আর তাছাড়া ও একটা বলতে গিয়েও আর বললাম না। রাসেল বলল, নষ্টা মেয়ে, তাই তো বলবি। আমাকে চুপ থাকতে দেখে রাসেল বলল, সেই দিন তানিয়ার বয়ফ্রেন্ডের সাথে দেখা হয়েছিল আমার, আর ভাগ্যের কি মিল দেখ, ও আমার এক ফ্রেন্ডের ছোট ভাই, ওর থেকে সব জেনে নিয়েছি তুই নাকি তানিয়ার বয়ফ্রেন্ড আর হবু জামাই। আমি বললাম, আমি এসব শুনে কি করব? রাসেল বলল, বেঁচে থাকতে চাস? আমি বললাম, না, আমাকে মেরে ফেল, এটাই বেটার হবে। রাসেল বলল, লাস্ট একটা সুযোগ দিলাম, বেঁচে থাকতে চাস কিনা বল, যা হয়েছে কষ্ট আমিও পেয়েছি, তোকে মারলে তো আমার বোনের সম্মান আর ফিরে আসবে না, তাই শেষ একটা সুযোগ আমি তোরে দিতে চাই, চিন্তা করে দেখ। আমি একটা মুচকে হাসি দিয়ে বললাম, কার জন্য আমি বেঁচে থাকবো যেখানে আমি এত বড় একটা অপরাধ করে ফেলেছি? এটা শোনার পরও কি ওরা আমাকে মাফ করবে? কখনো না। আর কার জন্যই বা বাঁচবো যাকে নিয়ে বাঁচার স্বপ্ন দেখেছি সে? রাসেল বলল, আমার রাগ উঠলে তোরে জ্যান্ত কবর দিয়ে ফেলবো, সাবধান, আমার বোনের নাম আর দ্বিতীয়বার মুখে আনবি না। রাসেলের কথা শুনে আমি চুপ হয়ে গেলাম। রাসেল আবার আমার দিকে তাকিয়ে বলল, সত্যি করে বল, তুই কি চাস, বেঁচে থাকবি নাকি মরে যেতে চাস? আমি বললাম, এই পৃথিবীতে আমার আপন বলতে আর কেউ রইল না, সবাই তো আমাকে একা করেই চলে গেছে, এর থেকে আমাকে মেরে ফেল, এটাই ভালো হবে। রাসেল বলল, একটা খুশির খবর দিব তোরে। আমি বললাম, দুঃখের সময়ে আর সুখের হাসি হাসতে চাই না, মেরে ফেল আমাকে। রাসেল হাতে ইশারা করতেই পাঁচজন পুলিশ আমাকে ইচ্ছে মতো যেভাবে পারে সেভাবে মারছে।
দূর থেকে রাসেল দাঁড়িয়ে বলল, মরার যন্ত্রণা খুব কঠিন না রে? আমার মুখ থেকে রক্ত গড়িয়ে পড়ছে। এরপরও রাসেলের দিকে তাকিয়ে বললাম, আমার মতো যেন আর কারো এই অবস্থা না হয়। নিজের ইচ্ছেই আজকে নিজেই মারা যাচ্ছি, কারণ কি জানিস, এই পাপের বোঝা মাথায় নিয়ে আর বাঁচতে পারবো না। খুব অসহায় রে আমি, খুব করে কান্না পাচ্ছে, মনের ভিতরটা ছটফট করছে। কি করছি আমি? আসলেই মানুষ একটা কথা ঠিকই বলতো, সত্য কোনোদিন মাটি চাপা থাকে না, একদিন না একদিন সত্য প্রকাশ হবেই, শুধু সময়ের অপেক্ষা। আসলে সময়ের খেলা খুব আজব, কারো সময় যায় না আর কেউ সময় পায় না। যত সময় যাচ্ছে আমার কষ্ট বেড়েই চলছে, হাত পা নাড়াতে পারছি না আর, শরীরে সবটুকু শক্তি শেষ হয়ে গেছে, ঘাটটাও আর সোজা রাখতে পারলাম না শক্তির অভাবে। মাথা টেলিয়ে চেয়ারে পড়লাম। চোখ বন্ধ হওয়ার আগে শুধু এটাই দেখলাম, একজন মোটা করে বৃদ্ধ লোক লম্বা একটা তোলাওয়ার হাতে নিয়ে রুমে প্রবেশ করলো। তবে ওনার গায়ে সেনাবাহিনীর পোশাক, হয়তো রিয়ার বাবা। আপনা আপনি চোখ বন্ধ হয়ে গেল। হয়তো আমি আর এই পৃথিবীর আলো দেখতে পারবো না। বাঁচার খুব ইচ্ছে ছিল, কিন্তু শেষ নিঃশ্বাস যেন সবকিছু শেষ হয়ে গেছে। তবে ভাগ্যের কি নীলা খেলা, আমার যখন শোনার মতো শক্তি হয়েছে তখন আমি মনে মনে চিন্তা করছি, তাহলে আমি মরি নাই, বেঁচে গেছি, কিভাবে সম্ভব? কিছুই মাথায় আসছে না। কিন্তু কোথায় এলাম আমি? এখানে সবাই তো ইংলিশে কথা বলছে। চোখ মিলে তাকিয়ে দেখি দুইজন ডাক্তার আমার মুখের কাছে, আমার চোখে মুখে কি জানি তাকিয়ে দেখছে। যেই আমি তাকালাম, একজন ডাক্তার ইংলিশে বলল, রোগীটির জ্ঞান ফিরেছে। কিন্তু এরা সবাই ইংলিশে কথা বলছে কেন? আমার মাথায় তো এখনো কিছুই ঢুকছে না। ডাক্তারের কথা শুনে বাইরে থেকে দুইজন পুলিশ অফিসার এলো, কিন্তু এদের পোশাক অন্যরকম। আমার কাছে এসে ইংলিশে জিজ্ঞেস করলো, আমি এখন কেমন আছি? আমিও আস্তে করে উত্তর দিলাম, জি আমি ভালো আছি। কিন্তু ওরা অবাক হয়ে আমার দিকে তাকিয়ে আছে। আবার প্রশ্ন করলো আমি এখন কেমন আছি, আর ইংলিশে কথা বলছে। আমিও বললাম ইংলিশে। তবে ওদের কাছ থেকে একটা জিনিস জানতে পারি, আমি এখন লন্ডনে আছি। আমাকে নাকি বাংলাদেশ থেকে অবৈধভাবে বিদেশে পাচার করছিল, পুলিশ আমাকে বাঁচিয়েছে। ছি ছি রিয়ার বাবা এটা না করে আমাকে মেরে ফেলতো। অবশ্য এখন এটা আমার জন্য ভালোই হয়েছে, বেঁচে গেছি তো এটাই অনেক। তবে এখন নিজেকে অনেক পরিবর্তন করতে হবে। আমিও দেখিয়ে দিব এই দীপু কি কি করতে পারে। ভিসা পাসপোর্ট কিছুই আমার কাছে নেই, এই জন্য আমাকে সরাসরি জেলে নিয়ে যাওয়া হয়েছে। সুযোগ বুঝে নাকি আবার আমাকে বাংলাদেশে পাঠিয়ে দিবে। ততদিন পর্যন্ত আমাকে এই চার দেয়ালের মাঝে জীবন পার করতে হবে। আজকে তিন দিন ধরে জেলে আছি। তবে এই তিন দিনে একটা বিষয় খুব খেয়াল করেছি, একটা মেয়ে প্রতিদিন বিকালে এখানে আসে আর আমার দিকে কেমন জানি অদ্ভুতভাবে তাকিয়ে থাকে। তবে ওর আচার আচরণে বুঝতে পারছি মেয়েটা এই থানার ওসির মেয়ে। মাঝে মাঝে দেখি ওসিকে বাবা বলে ডাকতে, তবে ইংলিশে। এখন মেয়েটাকে দেখলেই আমি এমন ভাব ধরি যেন আমার এই পৃথিবীতে কেউ নাই। মাঝে মাঝে তো কান্নার ভানও ধরি, যাতে ওর চোখে একটু মায়া লাগে। মেয়েটাকে দেখে খুব ভদ্র মনে হয়, হয়তো আমার সাথে কথা বলতে আসবে কিনা কে জানে। আজকে আমার তিন বছর পূর্ণ হলো বিদেশের মাটিতে। এই তিন বছরে এখানকার ওসির বাড়িতেই ছিলাম। আমার কপাল হয়তো ভালো ছিল, ওসির মেয়েটা একদিন আমাকে এসে জিজ্ঞেস করলো কেন আমি এখানে আর কোন দেশ থেকে, কি অপরাধ ছিল আমার। আমিও ইমোশনাল হয়ে সবকিছু বলে দিই। ভালোবাসার কষ্টের কথা শুনলে সবার মনের ভিতরেই মায়া হয়। মেয়েটা সব শুনে ওর বাসায় আমাকে নিয়ে যায়। এখান থেকেই আমার আবার নতুন জীবন শুরু। মেয়েটার নাম লুসি, কিন্তু আমার এই নাম পছন্দ ছিল না, তাই ওর নাম দিয়েছি বন্যা। বন্যা এখন আমার বেস্ট ফ্রেন্ড। আমার এই জীবনের সমস্ত কাহিনী জানে ওর পরিবার। নিজের সন্তানের মতো আমাকে আদর করে। ভাগ্য যে মানুষকে কোথায় নিয়ে যায় এর কোনো হিসাব নেই। তবে এই তিন বছরে ওদের সবাইকে আমি বাংলা শিখিয়ে দিয়েছি। এখন আমরা যখন রুমে থাকি সবাই বাংলা ভাষায় কথা বলি। ওরা নাকি বাংলা ভাষায় কথা বলতে খুব মজা পায়। আজকে বহুদিন পর আবার পুরনো স্মৃতি মনে পড়ে গেল। বুকের ভিতর কেমন কেমন জানি করছে। ছাদের এক কোনায় দাঁড়িয়ে সিগারেট ধরিয়ে টান দিলাম। এখন এটাই একমাত্র আমার সম্বল। ধোয়ার সাথে কেন যেন এখন নিজের কষ্টগুলোকে উড়িয়ে দিই। আমাকে যে কেউ দেখলে জঙ্গি বলবে। মুখে ইয়া লম্বা লম্বা দাড়ি, আগে ছিলাম চিকন সুতার মতো, এখন যেই বডি হয়েছে শার্ট খুলি না এই ভয়ে যে কোনো মেয়ে দেখলে ক্রাশ খেয়ে যাবে। আবার এটা লন্ডন শহর, বাস্তবে তো এটা কি বলবো, কালো মানুষ আর বডি দেখলে কুত্তা উঠে দৌড়ে পালায়। চেহারার কথা না হয় বাদই দিলাম, যাক সেসব কথা ছাড়ি। এই দাড়ি রাখার পিছনে একটা কারণ আছে, পরে একদিন বলবো। তবে এই শহরের মানুষ খুব আজব। এখানে ভালোবাসার অভাব নেই, টাকা দিয়ে ভালোবাসা কিনা যায় এই শহরে, যা আমাদের দেশে কখনো সম্ভব নয়। হঠাৎ সিগারেটে বেশি জোরে টান দেওয়ার ফলে একটু কেসে উঠলাম। পিছন থেকে কে জানি বলল, আমি কতবার তোরে না বলছি সিগারেট খাবি না। এরপরও পিছনে তাকিয়ে দেখি বন্যা দাঁড়িয়ে আছে। আমি সিগারেটের ধোঁয়া ছেড়ে ওর দিকে তাকিয়ে বললাম, এখানে আয়। বন্যা আমার সামনে এসে সিগারেটটা ফেলে দিয়ে আমার দিকে রাগি চোখে তাকিয়ে বলল, এইসব খাওয়া ভালো না জানিস না। আমি বন্যার চোখের দিকে তাকিয়ে বললাম, সিগারেট হয়তো খারাপ জিনিস, কিন্তু এটা খেলে মনের দুঃখ দূর হয়ে যায় রে। বন্যা আমার চোখের দিকে তাকিয়ে বলল, পরিবারের কথা মনে পড়ছে রে তোর? আমি বললাম, হুম রে অনেক, বিশেষ করে রিয়ার কথা, ওকে দেখতে খুব ইচ্ছে করছে। বন্যা বলল, এখনই কি ওর প্রতি তোর ভালোবাসা আছে? আমি বললাম, ভালোবাসা আছে কিনা সেটা জানি না, তবে আমার এই বুকের ভিতরে রিয়া ছাড়া আর কারোর নাম লেখা নেই। ওর কথা আমি সারা জীবন ভুলতে পারবো না। বন্যা বলল, ও একটা অন্ধ মেয়ে। আমি বললাম, তুই আমার বেস্ট ফ্রেন্ড হয়ে এই কথা বলতে পারলি? বন্যা বলল, সরি সরি, আমি এইভাবে বলতে চাই নাই। আমি বললাম, আমার কষ্ট তুই কি করে বুঝবি, খুব ভালোবাসতাম ওকে আমি, আসলে সব দোষ আমার, কপাল খারাপ ছিল। বন্যা বলল, ওর যদি বিয়ে হয়ে যায়? আমি বললাম, এভাবে বলিস না, খুব কষ্ট পাবো। বন্যা বলল, দেখ একটা জিনিস আমি চিন্তা করছি, আমার মনে হয় কি জানিস, রিয়ার ভিতরে তোর জন্য একটু হলেও ভালোবাসা ছিল। আমি নিশ্চিত তুই চলে যাওয়ার পর রিয়া মন খারাপ করে থাকতো। এটা দেখে ওর বাবা মা হয়তো রিয়াকে বিয়ে দিয়ে দিছে। পকেট থেকে আরেকটা সিগারেট ধরিয়ে টানতে লাগলাম, আর চোখ দিয়ে পানি পড়ছে। বন্যা জোর করে আমার কাছ থেকে সিগারেট নিয়ে বলল, একটা মেয়ের জন্য তুই কান্না করবি? দেখ আমাদের দেশে কি কম মেয়ে আছে, তুই শুধু বল কাকে লাগবে, আমি তাকে এনে তোর পায়ের সামনে ফেলবো। চোখের পানি মুছে বললাম, এই শহরে তো টাকা দিয়ে ভালোবাসা কেনা যায়, কিন্তু আমার এমন এক ভালোবাসা ছিল যার জন্য আমি যুদ্ধ করতেও রাজি ছিলাম। বন্যা বলল, দেখ দীপু, এইসব নিয়ে আর মন খারাপ করিস না, যা হয়েছে সব ভুলে যা। আমি বললাম, বন্যা তোরে একটা কথা বলি। বন্যা বলল, হুম বল। আমি বললাম, আমি আবার বাংলাদেশে ব্যাক করতে চাই, আর ভালো লাগছে না, আমার পরিবারের সবাইকে দেখার খুব ইচ্ছা করছে। বন্যা বলল, সত্যি চলে যাবি? আমি বললাম, একেবারের জন্য না, আমার ঠিকানা তো এখানে, বাবা মা আমাকে পর করে দিল, তোরা ছাড়া আমার কি আছে বল। বন্যা বলল, এভাবে বলিস না, আমার বাবা মা তো তোকে নিজের সন্তানের মতো দেখে। আমি বললাম, আঙ্কেল আর আন্টির কথা বলিস না, ওনারা আমার কাছে চিরদিনই সম্মানী হয়ে থাকবে। বন্যা বলল, তাহলে কবে বাংলাদেশ ব্যাক করবি? আমি বললাম, এই তো দেখি সুযোগ বুঝে, তবে আগামী সপ্তাহে যেতে পারি। বন্যা বলল, সামনের সপ্তাহে তো আমার পরীক্ষা। আমি বললাম, পরীক্ষা শেষ করে চলে আসবি? বন্যা বলল, এবার আমি তোদের বাংলাদেশে গেলে একটা বয়ফ্রেন্ড খুঁজে নিব, শুনেছি বাংলাদেশের মানুষ নাকি খুব ভালো হয়। আমি বললাম, শুধু বাংলাদেশের মানুষ নয়, এখানকার মানুষও খুব ভালো। বন্যা বলল, আচ্ছা রিয়া দেখতে কেমন রে? আমি একটা হাসি দিয়ে বললাম, এখনো ওর চেহারা আমার চোখের সামনে ভাসে, কি মায়াবতী ছিল ও আমার কাছে, বলতে পারিস ও আমার জন্য আমার পৃথিবী। বন্যা বলল, তাহলে এই পৃথিবী ছাড়া বেঁচে আছোস কিভাবে? হ্যাঁ? আমি বললাম, বন্যা মার খাবি কিন্তু। বন্যা বলল, হ্যাঁ উচিত কথা বললেই দোষ। আমি বললাম, ভালোবাসা শব্দের মাঝে একটা অনুভূতি লুকিয়ে থাকে জানিস। বন্যা বলল, ভালোবাসা দেখতে কেমন রে? আমি রাগী দৃষ্টিতে বন্যার দিকে তাকিয়ে বললাম, মজা করিস আমার সাথে শালি। বন্যা বলল, শালি অর্থ কি? আমি বললাম, ধুর থাক তুই, আমি গেলাম। বন্যা বলল, সরি সরি। আমি বললাম, এসব আজে বাজে কথা বলবি না। বন্যা বলল, আমি তোর মন ভালো করার চেষ্টা করছি। আমি বললাম, এমনি মন ভালো হয়ে গেছে, একটু কষ্টের মধ্যে ছিলাম, সব নষ্ট করে দিলি তুই। বন্যা বলল, এইসব ছাড়, আমার জন্য একটা বয়ফ্রেন্ড মিলিয়ে দিবি। আমি বললাম, সত্যি বাংলাদেশের ছেলেদের তোর পছন্দ? বন্যা বলল, হুম অনেক পছন্দ, তুই এত ভালো না জানি। আমি বললাম, থাক থাক বোন, আর পাম দিতে হবে না তোর। বন্যা বলল, মন ভালো হয়েছে তোর? আমি বললাম, হুম অনেকটাই। বন্যা বলল, আমি আমার বেস্ট ফ্রেন্ডকে কখনো মন খারাপ করতে দিব না, তোর কষ্ট আমি সহ্য করতে পারি না। আমি বললাম, এত টাকা পয়সা তোদের, জেলের অপরাধী একটা ছেলের উপর হঠাৎ কিভাবে তোর এত মায়া লাগলো বুঝলাম না। বন্যা বলল, তোর চেহারায় আলাদা একটা মায়াবী মায়াবী ভাব আছে। আমি বললাম, থাক থাক, আর মিথ্যা কথা বলতে হবে না তোর। বন্যা বলল, সত্যি বলছি আমি। আরে তোরা দুইজন একসাথে কি করিস? হঠাৎ বন্যার বান্ধবী এসে কথাটা বলল, এই মেয়ের পোশাক দেখলে আমার শরীর জ্বলে যায়, কিরকম পোশাক পরে, ছোট ছোট, দেখলেই কেমন জানি নিজের কাছেই লজ্জা করে, আর নিজেকে খুব সুন্দরী হিসাবে দাবি করে ও। আবার নাম দিয়েছে পিকা পিকু। পিকা পিকু একটা নাম হলো বলেন, নামের কাতারে পড়ে এটা। তবে ওকে আমি মজা করে পিক বলে ডাকি, যেহেতু বন্যার বান্ধবী, কথা তো বলতেই হবে। পিকু আমাদের সামনে এসে ওর চুলে হাত দিয়ে বলল, বেবি তুমি কেমন আছো? আমি বললাম, বন্যা তোর বান্ধবীকে এইসব কথা বলতে মানা কর। পিকু বলল, কেন তোমার রাগ হয়েছে বাবু? আসো আসো আমার কোলে উঠবে। বন্যা হাসতে হাসতে বলল, পিকু এসব আর বলিস না, ও লজ্জা পাচ্ছে। একটা কথা বলতে ভুলেই গেছি, এই মেয়েও আবার বাংলা পারে, আমাদের সাথে থেকে থেকে সবকিছু শিখে গেছে। আমি বললাম, তোরা কথা বল, আমি নিচে যাচ্ছি। পিকু আমার নিচের দিকে তাকিয়ে বলল, দীপু তোর এটা দেখা যাচ্ছে। তাড়াতাড়ি নিচে হাত দিলাম। পিকু হাসতে হাসতে বলল, আরে এমনি বললাম, লজ্জা পেলি নাকি? রেগে বললাম, কি এক দেশ তোদের, শরম লজ্জা কিছুই নাই তোদের ভিতরে।
যে যেভাবে পারছে সে সেভাবে অর্ধনগ্ন কাপড় পরে ঘোরাঘুরি করছে, লজ্জা শরম একটু ভিতরে রাখ। পিকু বলল, লজ্জা দিয়ে কি করবো আমরা, লাইফ is enjoy. আমি বললাম, তাই বলে এমন ধুর, বলতেও লজ্জা করে। আচ্ছা আমি নিচে গেলাম। বন্যা আমার দিকে তাকিয়ে বলল, আচ্ছা যা, আমি আসছি। রাতে আমি খাবার টেবিলে আঙ্কেল আর আন্টির সামনে দেশে যাওয়ার কথা বললাম। আন্টি আমার দিকে তাকিয়ে বলল, আমরা তো পর, যাও তোমার বাবা মায়ের কাছে, আমাদের কি আর মনে পড়বে তোমার? আমি বললাম, এভাবে বলবেন না, এই পৃথিবীতে আমার আপন বলতে আপনারাই। বাবা মা তো পর করেই দিল, এখন যদি আপনারাও পর করে দেন তাহলে হয়তো আমার যাওয়ার মতো কোনো জায়গায় থাকবে না। আঙ্কেল আমার দিকে তাকিয়ে বলল, তোমার আন্টির কথা বাদ দাও, কি জন্য যাবা দেশে? আমি বললাম, পরিবারের সবাইকে দেখতে খুব ইচ্ছা করছে। আঙ্কেল বলল, আচ্ছা কবে যাবা? আমি বললাম, এই তো সামনের সপ্তাহে। আঙ্কেল বলল, আচ্ছা আমি সবকিছু রেডি করে রাখবো। আমি বললাম, আন্টি আমি শুধু কয়েকদিনের জন্য যাব, এত চিন্তা করবেন না, আবার ফেরত আসবো। আন্টি বলল, মনে থাকে যেন কথাটা। দেখতে দেখতে পাঁচ দিন কিভাবে চলে গেল জানতেও পারি নাই। মনের মাঝে একটা খুশি খুশি ভাব হয়েছে, দেশে যাব এই জন্য হয়তো। আজকে দেশে যাব। বন্যা আমার সাথে এয়ারপোর্ট পর্যন্ত এলো। বন্যা আমাকে উদ্দেশ্য করে বলল, তুই আগে যা, তাড়াতাড়ি আমিও চলে আসছি। আমি বললাম, আগে পরীক্ষা শেষ কর। বন্যা বলল, আমার জন্য বয়ফ্রেন্ড রেডি রাখিস। আমি বললাম, বয়ফ্রেন্ড কি খেলার জিনিস যে চাইলে আমার পেয়ে যাব? বন্যা বলল, এই যে তোরা তো অডিয়েন্স আছে, তাদের বল। আমি বললাম, তুই বলে দেখ, আমাকে জিজ্ঞেস করছিস কেন? বন্যা বলল, কি দেখো চেয়েছে, আমার বয়ফ্রেন্ড হবে না? আমি বললাম, ওদের ঠেকা পড়ছে তোর বয়ফ্রেন্ড হতে। বন্যা বলল, দেখিস কত কমেন্ট পড়ে আমার জন্য। আমি বললাম, দেখাই যাবে। রিয়াকে বিদায় জানিয়ে উড়াল দিলাম পাখির মতো দেশের পথে। যত কাছে যাচ্ছি তত যেন বুকের কম্পনি বেড়েই চলেছে। আচ্ছা, রিয়ার কি বিয়ে হয়ে গেছে? ও দেখতে কেমন হয়েছে এখন? এই তিন বছরে রিয়ার চোখের অপারেশন করে ফেলেছে হয়তো। জানি না আমার রিয়া এখন আমাকে অনুভব করলেও চিনতে পারবে কিনা। আমার পরিবারের সবাই কি আমাকে এখনো মেনে নিবে? মনে হয় এই জীবনেও নিবে না। তাদের চোখে হয়তো আমি সারা জীবন অপরাধী হয়ে থাকবো। যদি শুনি রিয়ার বিয়ে হয়ে গেছে, সাথে সাথে আবার লন্ডনে ব্যাক করব। দীর্ঘক্ষণ জার্নি করার পর দেশের মাটিতে পা রাখলাম। এয়ারপোর্ট থেকে বের হয়ে দেখি ভাইয়া কোলে একটা পিচ্চি মেয়ে নিয়ে দাঁড়িয়ে আছে। আমি ভাইয়ার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছি। কতদিন পর নিজের আপন ভাইকে দেখলাম, মনে একটু শান্তি হলো। কিন্তু আফসোস, ওর কাছে গিয়ে জিজ্ঞেস করতে পারবো না ভাইয়া তুই কেমন আছোস। আর এমনিতেই আমাকে কেউ এই অবস্থায় দেখলে চিনবও না। ভাইয়া মেয়েটাকে কোলে নিয়ে চলে যাচ্ছে। ভাবলাম গিয়ে কিছু জিজ্ঞেস করব, না থাক, পরে যদি সন্দেহ করে। তবে ভাইয়ার কোলে এই পিচ্চি মেয়েটা কে চিনতে পারলাম না, কে হতে পারে? কোনোভাবেও তো আমার ভাতিজি নয়, কি জানি হতেও পারে। বাংলাদেশ তো ঠিকই চলে আসছি, কিন্তু এখন কোথায় যাব? বাড়িতে গেলে যদি পরিচয় দিই জুতা দিয়ে পিটিয়ে বের করে দিবে। অবশ্য টাকার অভাব নেই আমার কাছে, বন্যার বাবা যেই টাকা দিয়েছে গুণও শেষ করা যাবে না। এখান থেকে সরাসরি রিয়াদের বাসার সামনে চলে গেলাম, দেখি রিয়াদের বাসায় থাকার ব্যবস্থা করতে পারি কিনা। সেই সুযোগে আবার রিয়ার সাথেও দেখা হয়ে যাবে।
রিয়াদের বাসার সামনে নেমে দেখি কোনো কিছুই পরিবর্তন হয় নাই, সব আগের মতোই আছে, শুধু মানুষগুলোই পরিবর্তন হয়ে গেছে হয়তো। রিয়াদের বাসার সামনে দাঁড়িয়ে আছি। আজ বহু বছর পর আমার রিয়াকে দেখব। জানি না ও ভালো আছে কিনা, তবে আমি তো সবসময় ওর জন্য দোয়া করতাম যেন ভালো থাকে। হাতটা কাঁপছে, ভয়ে কলিং বেল বাজাতে পারছি না। যদি কেউ একবার চিনে ফেলে আমার সবকিছু শেষ হয়ে যাবে। তবে এইবার আর আগের মতো কোনো রকম বোকামি করা যাবে না। কলিং বেল বাজিয়ে কিছুক্ষণ দাঁড়িয়ে আছি। একটু পর দেখি দরজা খুলে বের হলো চীনা পরিচিত একটা মুখ, যাকে একসময় ভাবি বলে ডাকতাম। ওর উপর রিয়াদের কাজের বুয়া খুব পরিবর্তন হয়েছে দেখছি, আগের থেকে অনেক সুন্দরী হয়ে গেছে। কেউ দেখলে ওকে কাজের বুয়া বলবে না। ওর স্বামী কি বেঁচে আছে নাকি মরে গেছে সেটা জানতে হবে। খুব ভালো একটা মেয়ে। আমি ওর দিকে তাকিয়ে প্রশ্ন করলাম, এই বাসার মালিক কি বাড়িতে আছে? কিন্তু ও অদ্ভুত দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে বলল, যান যান, আজকে কোনো ভিক্ষা দিতে পারবো না, একটু আগে একজন এসে নিয়ে গেছে। আমি অবাক চোখে ওর দিকে তাকিয়ে বললাম, আমাকে দেখে তোমার ভিক্ষুক মনে হয়? ভিতর থেকে আওয়াজ এলো, কে এসেছে রে তুবা? মানে মনে মনে বললাম, তাহলে এর নাম তুবা, নামটা বেশ ভালোই। তুবা বলল, আর বলিয়েন না খালা, একটু আগে একজন ভিক্ষা নিয়ে গেছে, এখন আরেকজন এসেছে, তাও আবার হাতে ব্যাগপত্র নিয়ে, মনে হয় কাপড় চোপড় নিয়ে সাথে সাথে ঘুরে। রাগে আমার শরীর জ্বলছে, তাও রাগ কন্ট্রোল করে বললাম, আন্টি আপনার সাথে আমার কিছু কথা ছিল, আমি গ্রাম থেকে আজকে এসেছি। আন্টি বাইরে এসে কাজের বুয়ার দিকে চোখ রাঙিয়ে বলল, মানুষ চিনে কথা বলবি, কাকে কি বলিস, আজকাল কি তোর মাথা গেছে? তুবা যেতে যেতে বলল, দেখে তো একদম জঙ্গলির মতো লাগে, যে কেউ দেখে এটাই মনে করবে যে ও একটা। আর কিছু বলল না, চুপচাপ চলে গেল। আন্টি আমার দিকে তাকিয়ে বলল, ওর কথাই কিছু মনে করিও না, আসলে ও তোমাকে চিনতে পারে নাই। আমি না বোঝার ভান করে বললাম, ও কি আপনার মেয়ে হয় নাকি? আন্টি বলল, না বাবা, ও আমাদের বাসার কাজের বুয়া। আচ্ছা তুমি কি জন্য এখানে এসেছো জানতে পারি? আমি একটু মন খারাপ করে বললাম, আসলে আন্টি আমি একটা বড় বিপদে পড়ে গেছি, তাই এখানে আসা। আন্টি বলল, কি হয়েছে তোমার, আমি কি কোনোভাবে তোমাকে সাহায্য করতে পারি? আমি বললাম, আসলে আমি আজকে গ্রাম থেকে এসেছি, বাবা খুব অসুস্থ, আমার পরিবারের অবস্থা ততটা ভালো না। বাবার উপর আমরা সবাই নির্ভরশীল ছিলাম, কিন্তু উনি অসুস্থ, তাই আমি কোনো চিন্তা না করে ঢাকায় চাকরির উদ্দেশ্যে বেরিয়ে পড়ি। একটু লজ্জা পেয়ে বললাম, আসলে আন্টি আমার কাছে এত পরিমাণ টাকা নাই, তাই ভাবছি যদি একটা থাকার মতো রুম পেয়ে যাই, তাই আপনার বাসায় নক করা। চিন্তা করবেন না, আমি ঠিক সময়ে বাসা ভাড়ার টাকা দিয়ে দিব, শুধু থাকার মতো একটু জায়গা দেন। বেশি করে পাম দিলাম যাতে আন্টির মন নরম হয়। আন্টি আমার কথাগুলো খুব মনোযোগ দিয়ে শুনে বলল, দেখো বাবা, তোমার কথা আমি বুঝতে পারছি, কিন্তু সিঙ্গেল ছেলেদের বাসা ভাড়া দেওয়া নিষেধ। আমি বললাম, এভাবে বলবেন না আন্টি, দরকার হলে আমি সারাদিন রুমে বসে থাকবো, শুধু চাকরির সময়ে বাইরে থাকবো, এই মুহূর্তে কই যাব বলেন? আন্টি বলল, তোমার নাম কি? আমি বললাম, মোহাম্মদ দীপু হাসান। আন্টি বলল, কিসের চাকরি করতে চাও? আমি বললাম, আগে আন্টি বাসাটা পেয়ে নি, পরে দেখি চাকরি কপালে জোটে কিনা, তবে আপনি চিন্তা করবেন না, মাস শেষ হওয়ার আগেই টাকা দিয়ে দিব। মনে মনে বললাম, আমার কাছে এখন যেই টাকা আছে আপনাদের মতো তিন চারটা বাসা মুহূর্তেই কিনে নিতে পারবো।
আন্টি আমার দিকে তাকিয়ে বলল, ছাদের কোণে একটা রুম ফাঁকা আছে, যদি তুমি থাকতে চাও তো থাকতে পারো, আমাদের কোনো আপত্তি নাই। আমি আন্টিকে ধন্যবাদ দিয়ে বললাম, পারবো না মানে আন্টি, তবে অচেনা একটা ছেলেকে আপনি যেইভাবে বিশ্বাস করলেন না, আমিও ঠিক সেইভাবে এখানে বিশ্বাসের সাথে থাকবো। আন্টি বলল, তোমার কথা শুনে বেশ খুশি হয়েছি, ভিতরে এসো। আমি বললাম জি। দরজা দিয়ে ভিতরে প্রবেশ করলাম। বুকের ভিতরে কি জানি চলছে, দুইটা চোখ শুধু চারপাশে রিয়াকে খুঁজছে, যার জন্য এখানে আসা, যার জন্য এত নাটক করা, সেই মানুষটা এখন কোথায় আছে খুব দেখতে ইচ্ছা করছে যে। ভিতরে গিয়ে দেখি আমার বয়সী একটা ছেলে একটা মেয়ে কোলের উপর শুয়ে শুয়ে টিভি দেখছে। আন্টি ডাক দিতেই মেয়েটা আর ছেলেটা আমার দিকে ফিরে তাকালো। আমার হাতে থাকা ব্যাগটা আপনা আপনি পড়ে গেল। আমি যেন মুখ দিয়ে কোনো কথা বলতে পারছি না। এটা আমি কি দেখলাম? আমার বোন এখানে কিভাবে এলো? আর রাসেলি বা কেন ওর কোলের উপর মাথা দিয়ে শুয়েছিল? কিছুই তো মাথায় ঢুকছে না। তাড়াতাড়ি নিজেকে আবার স্বাভাবিক করে নিচ থেকে ব্যাগটা তুলে নিলাম। কাউকে বুঝতে দেওয়া যাবে না। নেক্সট পার্টের জন্য অপেক্ষা করো।